খুলনা জেলার তেরখাদা থানার খুশলা গ্রামে অনুষ্ঠিত হয়েছে ষাঁড়ের লড়াই। হাজার হাজার দর্শকের সমাগম হয়েছে খুশলা গ্রামে। এ যেন এক আনন্দময় মুহূর্ত। বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে এসেছে হাজার হাজার মানুষ। হাজার বছরের ঐতিহ্য ধরে রাখলেন খুশলা গ্রামের যুবকেরা। একদিকে ষাঁড়ের লড়াই, অপরদিকে দোকানপাটের সমাহার, বাদাম, চানাচুর ইত্যাদি। সব মিলিয়ে খুব সুন্দর করে সেজে উঠেছে খুশলা গ্রামবাসী। আনন্দময় মুহূর্তগুলো উপভোগ করতে ছুটে যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে পুরুষ এবং মহিলা।
Ooh, Y T.